দেখেন বস, আমি আপনার জন্য দেশ বিদেশ থেকে পুরো প্লেয়ার নিয়ে আসছি। এই দেখেন পুরো প্লেয়ারগুলোকে। তোমাদের নাম কি? আমার নাম হলো ডলি, আমি চালাই থারথারাকে গলি। আমার নাম হলো কেরগুন্ডা কেরা, আমার মুভমেন্ট স্পিড সবার থেকে সেরা। আমার নাম চটি, আমি চালাই কোবরা MP40। তো অনেক প্রো প্লেয়ার, তোদেরকে একটা পরীক্ষা করি। চটি, তুই চালা তো MP40। এ মোবাইল, আমি বুঝতে পারছি তুই কেমন MP40 চালাস। এবার তুই দেখি কি করস কেরগুন্ডা কেরা, তোর মুভমেন্ট স্পিড না সেরা, আমি দেখি তোর কেমন মুভমেন্ট স্পিড সেরা। এবার তুই চালা দেখি। দে তোর মোবাইল, বুঝতে পারছি তুই কেমন চালাস। এবার দে দেখি তুই কি করস। এবার দেখি ডলি, তুই চালাস থরথরাকে গুলি, দেখি তোর এবার শক্তি।
তার আগে যদি তুমি এই ছবিটাকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমি ভাববো তুমি এই ছবিটাকে মন থেকে একটুও ভালোবাসো না।
হালা কোনহানে, তুই এসব কি নিয়ে আসছস দেশ বিদেশ থেকে? আজকা তোরে ফাটে এলাম।